ইমামতি করবো না ভাই, আর টানা সাত বছর করছি, এখন আর ইমামতি করবো না। যদি রিক্সা চালায় খাইতে হয় রিক্সা চালায় খাবো, জুতা সেলাই করে খাইতে হয় জুতা সেলাই করে খাবো, কিন্তু ইমামতি করবো না ভাই। বর্তমানে ইমামতির চাকরি, একটা ইমামের মূল্য কেমন জানেন? মসজিদের সেক্রেটারি, মসজিদের সভাপতি, মসজিদ কর্তৃপক্ষ, তাদের কাছে একটা কুকুর বিড়ালের মূল্য আছে, কিন্তু একজন ইমামের মূল্য নাই। একজন ইমামকে তারা এভাবে অবহেলা করে, ইমামের হক তারা আদায় করতে জানে না। তারা মনে করে একজন গরিব মিসকিনকে পাঁচটা টাকা দিলে সেটা কাজে লাগবে, সেটা পরকালে পাওয়া যাবে। কিন্তু ইমাম সাহেবের বেতন চার হাজার থেকে যদি পাঁচশো টাকা এক হাজার টাকা বেশি করে দেই, সেটা কাজে লাগবে না, এটা তারা মনে করে। একজন ইমামের কোনো মূল্য নাই। আমি গত দুই দিন আগে একটি ভিডিও বানিয়েছিলাম, এ বিষয়ে কিছু কাটছাট কথা বলেছি। তো সেখানে অনেকেই অনেক কথা বলছেন, অনেক রকমভাবে বলছেন যে ইমামতির পাশাপাশি অন্য কিছু করা গেলে ইমামতিটা যদিও বেতন কম, টাকা কম, তবুও তো হালাল, মানুষ চলতেছে। বা হ্যাঁ, চলতেছে চলতেছে, চার হাজার টাকা পাঁচ হাজার টাকা দিয়ে মানুষ চলতেছে। কিন্তু আপনি এই চার হাজার টাকা পাঁচ হাজার টাকায় ইমামতি করে আপনি শান্তি পাবেন কখন? যখন সমাজের মানুষ আপনার মূল্য বুঝবে, আপনি যে একজন ইমাম, আপনার মূল্য বুঝবে, তখন আপনি শান্তি পাবেন। আপনার মনের ভিতরে এই ভালো লাগাটা কাজ করবে যে না, আমার বেতন যদিও কম, সমাজের মানুষ আমাকে বুঝে, সমাজের মানুষ, মসজিদের সেক্রেটারি কমিটি, এরা আমাকে মূল্যায়ন করে, তখন আপনার ভিতরে ভালো লাগা কাজ করবে। আর যদি আপনাকে মূল্যায়ন না করে, ইমামকে ইমাম বলে না মনে করে, তাহলে কিন্তু আপনার ভালো লাগবে না। আর এই বর্তমানে চার হাজার পাঁচ হাজার টাকার চাকরি ভাই, এটা দিয়ে আপনি কি করবেন? এটা দিয়ে আপনার কি হয়? এই টাকা দিয়ে আপনি না পারেন ঠিক মতো সংসার চালাইতে, না পারেন দুই চার টাকা ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে, এই টাকাতে কি হয় ভাই? কিচ্ছু হয় না ভাই। আজকে দুঃখের সাথে বলতেছি, আমার এই কথাগুলো বলার কারণ, সাত বছর টানা সাত বছর ইমামতি করলাম, সাত বছর ইমামতি করছি, কি পাইছি? কিচ্ছু পাই নাই, কিচ্ছু পাই নাই। হ্যাঁ, নিজের আমল ঠিক আছিল, এখনো ঠিক আছে আলহামদুলিল্লাহ। সাত বছর চাকরি করার পরে চাকরি ছাইড়ে দিছি, এখন আলহামদুলিল্লাহ নিজের আমল ঠিক আছে, ঠিক রাখছি, যথাসাধ্য চেষ্টা করি নিজের আমল ঠিক রাখতে। তো যাই হোক, কথা এদিকে নয়। সাত বছর টানা সাত বছর চাকরি করছি, চার হাজার টাকা বেতনে। আপনারা একটু ভাববেন, অনেকে তো অনেক রকম কথা বলেন, একটু ভাববেন একটা মানুষ চার হাজার টাকায় সাত বছর চাকরি কিভাবে করে, তার সংসার কিভাবে চলে। হ্যাঁ ভাই, চলছিল, দুই চার টাকা রাখতে পারি নাই, যা আসছে সেগুলো দিয়ে ডাল ভাত খেয়ে মানে কোনো রকম ভাবে সংসার পরিচালনা করতে হয়েছে। বাড়িতে বাবা মা অসুস্থ, নিজেরও খরচ আছে, বিবি বাচ্চা আছে, সবার একটা খরচ। এই চার হাজার টাকা দিয়ে কিভাবে চলে? তো সব মিলে ঝিলে সাত বছর চলছে, আল্লাহ তাআলা চালাইছেন। কিন্তু একটা পর্যায়ে দিন যত যায় খরচ তো আস্তে আস্তে বাড়ে, নিজের সন্তানাদি আছে, বাবা মা, ফ্যামিলি, নিজ খরচ আছে, দিন যত যায় খরচ তত বাড়ে। তো সাত বছর চাকরি করছি, কোনো মূল্য পাই নাই তাদের কাছ থেকে। হ্যাঁ, এলাকার কিছু কিছু মানুষ আছে ভালো, তাদের ব্যাপারে কোনো কথা নাই, আলহামদুলিল্লাহ, তাদের জন্য মন থেকে দোয়া করি। কিন্তু অল্প কিছু সংখ্যক মানুষ যারা মসজিদের দায়িত্বে, তাদের প্রতি আমার অনেক অভিযোগ, অনেক অভিযোগ। মাফ করে দেওয়াই ভালো, কিন্তু ভিতর থেকে তো ভাই অনেক সময় অনেক কষ্ট লাগে, যখন মনে পড়ে অনেক কষ্ট লাগে। বেতন চার হাজার টাকা যদিও মাস শেষে পাইতাম, কিন্তু কষ্ট কিছু কিছু জায়গায় আছে জানেন, মূল্য পাইতাম না। আমি যে একজন ইমাম এই হিসাবে কোনো মূল্য পাইতাম না। বছর শেষে রমজান মাস যখন আসতো, তখন প্রত্যেকটা ইমাম সাহেবদের কিন্তু এটা একটা আকাঙ্ক্ষা, একটা মন খুশির একটা বিষয় যে যখন রমজান মাস আসবে তারাবি পড়াবো, বেশ কিছু অঙ্কের একটা টাকা পকেটে ঢুকবে, তারাবির হাদিয়া, সকলেই তো তারাবির জন্যই দেয়, ইমাম সাহেবের জন্যই দেয়, তো এটা পাবো। প্রত্যেকটা ইমাম সাহেবের কিন্তু একটা আকাঙ্ক্ষা থাকে বছর শেষে। কিন্তু তারাবির নামাজ যখন পড়াইতাম জানেন, একটা মাস কত কষ্ট করে গরমের দিন তারাবির নামাজ পড়াইতাম। তারাবির শেষে, মাস শেষে টাকা উঠতো আপনার সমাজে, টাকা উঠতো বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার এরকম করে টাকা উঠতো। কিন্তু আমাকে টাকা দিত চার হাজার টাকা। যে টাকা বেতন দিত সে টাকাই তারাবির টাকা দিত, বলতো যে এটাই বোনাস, এটাই তারাবির টাকা। একটা মাস তারাবির নামাজ পড়ানোর পরে যখন আমাকে চার হাজার টাকা ধরিয়ে দিত, আমার চোখের সামনে, আমার চোখের সামনে বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা উঠতো। আর এই সমাজের মানুষ তারাবির জন্য যে টাকা দিত, এরা কোন উদ্দেশ্যে দিত টাকাটা? এরা দিত যে এটা ইমামের জন্য, ইমাম তারাবি পড়াইছে, একটা মাস কষ্ট করে তারাবি পড়াইছে, এই টাকাটা তারাবি ইমাম সাহেবের জন্য, ইমাম সাহেব নিবে। কিন্তু এই টাকাটা যখন সভাপতির কাছে আসতো, সভাপতি করতো কি, সম্পূর্ণ টাকা রেখে মাত্র চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা আমাকে দিত।
এখন বলেন কষ্টটা কতটুকু লাগে একটা ইমামের। একটা মাস কষ্ট করে তারাবির নামাজ পড়ানোর পরে, প্রত্যেকটা দিন বিশ রাকাত তারাবি কষ্ট করে গরমের ভিতরে পড়ানোর পরে মাস শেষে ঈদের দিন সকালবেলা যদি চার হাজার টাকা ধরিয়ে দেয়, তখন বলেন একটা ইমামের একটা ইমামের কষ্টটা কতটুকু। তো এগুলো শুধু আমার সাথেই ঘটেনি, বাংলাদেশে প্রচুর প্রচুর আছে, অনেক ইমামের সাথে এমন ঘটনা ঘটে। অনেক ইমাম এরকম অবহেলিত, যারা মাস শেষে বেতন ঠিকমতো পায় না, খানা দানা নিয়ে সমস্যা, তারাবির টাকা এগুলো ঠিকমতো পায় না। ভাই সকলেরই তো অভিযোগ আছে, কিন্তু আমার অভিযোগ অনেক আছে। আমার মসজিদের সভাপতির উপর আমার অনেক অভিযোগ আছে, অনেক অভিযোগ। আল্লাহ তাআলা তার কোনো গুণের কারণে মাফ করে দেখ, দোয়া করি। কিন্তু এই যে আগে বললাম না একটা কথা, ওই কথা যখন মনে পড়ে যে তারাবির টাকা সম্পূর্ণ টাকা আমার চোখের সামনে উঠতো, এই টাকাগুলো রেখে দিত, আমাকে মাত্র চার হাজার টাকা দিত, এই কথা মনে পড়লে ভাই অনেক কষ্ট লাগে। আর যে তারা যে মূল্যায়ন করতো, আগে বললাম না, একটা কুকুর বিড়ালকে যে মূল্যায়ন মানুষ করে তার থেকেও কম মূল্যায়ন আমি পাইছি, বর্তমান ইমাম সাহেবরা পায়। হ্যাঁ, কিছু কিছু জায়গা আছে যারা ইমাম সাহেবকে মূল্যায়ন করে, ইমাম সাহেবের অবস্থা ভালো, সব জায়গায় না, তবে সেটা অল্প সংখ্যক জায়গায়। আপনার অধিকাংশ জায়গায় ইমাম সাহেবদের মূল্য নাই। ইমাম সাহেবরা তারা তাদের হক তারা বুঝে পায় না, মাসের পর মাস যায় তারা তাদের এটা পায় না, মাইনেটা ঠিক মতো পায় না। তো যাই হোক, আমার মসজিদের সভাপতি, জানি না আল্লাহ তাআলা তাকে মাফ করবে কিনা, এখনো বেঁচে আছে, মাফ করবে কিনা। আমার অনেক অভিযোগ, আমার অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে। আল্লাহ তাআলা ভালো জানেন কি হবে, তার জন্য দোয়া করি আল্লাহ তাআলা তাকে মাফ করে দেখ, তাকে হেদায়েত দান করুক। আর কিছু বলার নাই ভাই, মনের ভিতরে অনেক কষ্ট লাগে, মনের কষ্ট নিয়েই আজকে এই কথাগুলো আপনাদের সামনে আমি তুলে ধরলাম। ভুল ত্রুটি হলে মাফ করবেন, আরও যদি কোনো পরামর্শ দেওয়ার থাকে আমাকে পরামর্শ দিবেন। ইমামতি করবো না ভাই, আর টানা সাত বছর করছি, এখন আর ইমামতি করবো না। নিয়ত করছি ভাই, যদি রিক্সা চালায় খাইতে হয় রিক্সা চালায় খাবো, জুতা সেলাই করে খাইতে হয় জুতা সেলাই করে খাবো, কিন্তু ইমামতি করবো না ভাই। ইমামতির চাকরি ভাই আর করবো না, এই গোলামের চাকরি আর করবো না। ইমামতি মানে কি? মানে গোলামি করা, মসজিদ কর্তৃপক্ষদের গোলামি করা, এটাই হলো ইমামতি। এই ইমামতি আর করবো না। সকলে আমার জন্য দোয়া করবেন।